নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আমরা যে শত বছরের ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান বিশ্বনাথ রামচন্দ্র হাই স্কুল, আমরা এখানে এই স্কুলে, এই এত বছরের এই স্কুলে আমরা এরকম কোনো শিক্ষকের আবির্ভাব, কোনো শিক্ষকের অনুপ্রবেশ আমরা দেখতে পাইনি। জানি না কিভাবে এই নাস্তিক দীর্ঘদিন থেকে এখানে গেপটি মেরে বসে থেকে সে অনেকগুলো বাচ্চাও করে ফেলেছে, আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি। আমরা চাই তাকে সহ এই বাচ্চাগুলোকে উপড়ে ফেলতে হবে। এই এখানে রামচন্দ্র স্কুলের ভিতরে আরো অনেক কৃত্যকলাপ এর মাধ্যমে বাস্তবায়িত হয়েছে এবং বাস্তবায়ন হওয়ার পথে। আমরা আজকে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, ইউএনও মহোদয় এবং ওসি মহোদয় ছিলেন উপস্থিতিতে, ওনারা সর্বোচ্চ শাস্তির আওতায় ওটা নিয়ে আসবেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন 3 দিনের মধ্যে তারা একটা ব্যবস্থা নেবেন। আমরা তাকে, এবং ওসি মহোদয় বলছেন যেখানেই পাওয়া হবে তাকে ধরে নিয়ে তাকে গ্রেফতার করা হবে এবং আপনাদের সবগুলো শাস্তি, এই দাবিগুলো মেনে নেওয়া হবে। আপনারা শান্ত থাকেন, আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা বিশ্বনাথকে শান্ত রাখেন। এই হিসাবে আমরা এখানে মিটিং শেষ করে আপনাদের এখানে উপস্থিত হই। ইনশাআল্লাহ বিশ্বনাথ থেকে একটা নজির স্থাপন হবে সারা দেশে, যত কোথাও কোনো কুলাঙ্গারের এই সাহস না হয়, আগামী দিন যেন সারা দেশ থেকে এই কুলাঙ্গারদের বিদায় হয়, কবর রচনা হয়, এই ব্যবস্থা ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে এই বিশ্বনাথের পবিত্র মাটি থেকে ইনশাআল্লাহ শুরু হবে। এই বিশ্বনাথকে শিক্ষা বিস্তারে যারা অবদান রেখেছেন, যে বিশ্বনাথকে শিক্ষা বিস্তারে যারা আলো দেখিয়েছিলেন, শেখ আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহ, আল্লামা ইসহাক আহমদ সাইদা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম মইদপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, এবং আমাদের এই রামসুন্দর হাই স্কুলের হেডমাস্টার জনাব তজমুল আলী স্যার, তাদের মাধ্যমে এই বিশ্বনাথ আলোকিত হয়েছে। আলোকিত হওয়ার পথে কিন্তু এই নাস্তিকের তা এখানে অনুপ্রবেশ করে যে আমাদেরকে একটা ইয়ে দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তাকে উপযুক্ত শাস্তি আনা হোক, এই দাবি জানিয়ে আমি সবাইকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।